হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেকেই জানি না কীভাবে বিদেশি নাম্বার হোয়াটসঅ্যাপে যুক্ত করতে হয়। চলুন দেখা যাক। প্রথমে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবেন, তারপর নিচের প্লাস আইকনে ক্লিক করবেন, তখন নিউ কন্ট্যাক্ট this সেই আইকনে ক্লিক করবেন এবং আপনার বন্ধুর ফার্স্ট নেমটা লিখবেন। এখানে আমার বন্ধুর আমি ফার্স্ট নেমটা লিখে দিয়েছি। তারপর আপনার বন্ধুর যদি পদবি বা সেকেন্ড নেম থাকে সেটা লিখে দেবেন লাস্ট নেমে অপশানে। লিখে দেওয়ার পর তার ফোন নাম্বারটি আপনি লিখবেন। সরি, ওইটু ভুলে উঠে গিয়েছিল, ওইটুকু লাগবে না, ওটা এইটা হচ্ছে আসল নাম্বার। এবং তার আগে আপনি কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তখন আপনি সার্চ দেবেন, উপরে সার্চ আইকনে সার্চ দেবেন আপনার বন্ধু কোন দেশে থাকে। আমার বন্ধু ফিলিপাইনে থাকে, তাই আমি ফিলিপাইনে দিয়েছি, সেখানে ফিলিপাইনের দেশের কোডটা উঠে গিয়েছে। তারপর আপনি লাস্টে সেভ আইকনে ক্লিক করবেন। তারপর লাস্টে মেসেজ আইকনটা উঠছে, ওটা ক্লিক করার পর আপনি এখন মেসেজ দিলেই তার কাছে সরাসরি মেসেজ চলে যাবে।
সো গাইজ, আপনারা এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।
কেটে বের হয়ে আসবেন এবং দেখবেন আপনার বন্ধুর নাম উপরে এসেছে।